রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হচ্ছে।
শেখ হাসিনা, শেখ হাসিনাকে যদি দশ বারো ফাঁসি দেওয়া হয় তারপর হাসিনার শাস্তি কম হবে মিয়া।
রাজধানীর ঢাকা সহ সারা দেশে ছাত্র সমন্বয়করা এরকম বেপরোয়া হয়ে উঠেছে কেন?
এদিকে রাজনৈতিক পরিস্থিতি তুলপাড় হওয়ায় দেশ নতুন মোড় নিয়েছে। ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে শেখ হাসিনার বিষয়ে। সমন্বয়ক উপদেষ্টা সবাই তুপের মুখে। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনুস তিনি বুঝেছেন তার বোধহয় আর গদিতে টিকে থাকা হলো না। এখন উনি নানান রকম ফন্দি করছেন, টাইম বাইং করছেন। এখন বিষয় হচ্ছে যে মোহাম্মদ ইউনুস চাইছেন কি?
আমাদেরকে, আমাদের বাঙালি জাতিকে একটা সার্কাসের জোকার উপহার দিয়েছে। আর সেই সার্কাসের জোকার হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম উর্ফে ক্লাউন জাহাঙ্গীর, সাবেক সেনা কর্মকর্তা, থ্রি স্টার প্রাপ্ত।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে।
এটা আওয়ামী এবং ছাত্রলীগ সন্ত্রাসীদের স্পষ্ট হামলা। গ্লাস ভাঙচুর করে, তার শরীরে আঘাত করার চেষ্টা করে এবং তার শরীরে তাকে হত্যা করার উদ্দেশ্যে স্পষ্টভাবে। তবে বেশ আহত হয়েছে হামলায় উনি।
হাসনাত আব্দুল্লাহকে নিরাপদে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করবো না। আমাদের লক্ষ লক্ষ কর্মীর দরকার নাই।
এবার তারা ধরা খেল দুটি ঘটনায়। প্রথমত, গাড়িতে বসা একজন নারীর সাত লক্ষ টাকা দেওয়ার ভিডিও ভাইরাল হওয়ায়। দ্বিতীয়ত, ঢাকার গুলশানে দশ লক্ষ টাকা নিতে গিয়ে পুলিশ তাদেরকে হাতে নাতে ধরেছে।
প্রধান উপদেষ্টা বললেন যে মানুষকে বোঝাতে হবে, তাহলে তো আমাদেরকে বলতে হবে হাসিনা ভালো ছিল, কারণ হাসিনার সরকার ওই বন্দরকে ডিপি।
একদিকে শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা হচ্ছে, অন্যদিকে দেশের রাজনীতি আবারও অনেক তুলপাড় হয়েছে। আর এইদিকে সমন্বয়কদের বিরুদ্ধে অনেকে সরাসরি কেঁপে গিয়েছে এবং তাদেরকে রীতিমতো আক্রমণ করার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন দেশের মধ্যে অনেক অস্থিতিশীল ঘটনা ঘটে, যে কিছুদিন আগে কিন্তু সমন্বয়কদের বিরুদ্ধে অনেকে অ্যাকশন নিয়েছিল এবং সমন্বয়করা যেইখানে তাদের পথসভা করে সেইখানেই কিন্তু তাদেরকে আক্রমণ করা হয়। গোপালগঞ্জে দেখেছিলেন কি করা হয়েছিল, তারপরে কিন্তু কক্সবাজারেও তাদেরকে অনেক কিছু করা হয়েছিল। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে অস্থিতিশীলতা ছড়িয়েছে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ এই বিষয়গুলোর সমাধান কিভাবে হয় এবং শেখ হাসিনারও যে একটা নতুন পদক্ষেপ আসতেছে সেই পদক্ষেপটা তারা কতটুকু সফলতা পেয়েছে, আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
শেখ হাসিনা, শেখ হাসিনাকে যদি দশ বারো ফাঁসি দেওয়া হয় তারপর হাসিনার শাস্তি কম হবে মিয়া। শেখ হাসিনা যেদিন মারা যাবে ইবলিশ শয়তান হাসিনার মুখের উপর প্রস্রাব করবে। দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা পড়ার জন্য ঢাকায় এসেছিলাম, হাসিনার আমলে পুলিশ আমাদেরকে তাজা বুলেট উপহার দিয়েছে। আপনারা দেখেছেন রমনা থানার এডিসি হারুন দেলোয়ার হোসেন সাঈদীর লাশকে এক হাত দিয়ে ভাবে অ্যাম্বুলেন্সে ফেঁকা দিছিল। পরবর্তীতে ছাত্রলীগের নেতাকর্মীরা লুচ্চামির কারণে ওর হাত পা পিটায় ভাঙ্গা দিছে। আল্লাহর বিচার। আমরা বলতে চাই, দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা ঢাকা শহরে তোমরা হতে দাও নাই। হাসিনা যদি ইন্ডিয়ায় মারা যায়, হাসিনার লাশ এই বাংলাদেশ অবাঞ্ছিত ঘোষণা করা হবে। সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য দুইটা লাশ, দুইটা কবর খোঁড়া হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য। তাকে প্রথমে রাঙ্গুনিয়ায় মাটি দেওয়ার কথা ছিল সালাউদ্দিনকে, শেখ হাসিনা রাঙ্গুনিয়া মাটি দিতে দেয় নাই, তাকে রাজনে নিয়ে এসেছে। পৃথিবীর ইতিহাসে একটা ইতিহাস, এই যে সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য দুইটা কবর খোঁড়া হয়েছিল। হাসিনা লাশ নিয়েও রাজনীতি করছে, কবর নিয়ে রাজনীতি করছে। এই জন্য বলে, যারা হাসিনার হাসিনার জন্য মায়া কান্না করতেছ, তোমাদের মা হাসিনা কবরেও শান্তি পাবে না, দুনিয়াতেও শান্তি পাবে না। হাসিনার অধপতন শুরু হয়ে গেছে আসমান থেকে ফয়সালা। অতএব হাসিনার পক্ষে যারা এখনো, হাসিনার পক্ষে যারা স্বামী শিকার মতো এই যে চেঁচামেচি করতেছ, তোমাদের চাপা সুপা বের করে দেওয়া হবে আগামী দিনে। এই যে আমি হকার, সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো, আমি হয়তো মারা যেতে পারে, আওয়ামী লীগের দুষ্কৃতকারীকে আমা হয়তো আমাকে হত্যা করতে পারে, কিন্তু মনে রাখবেন আপনাদের দায়িত্ব, যদি মুসলমান হয়ে থাকেন আর দেশপ্রেমিক হয়ে থাকেন, মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত আওয়ামী লীগ বিরোধী হয়ে থাকবেন, ইনশাল্লাহ হাসর মিজান পুলসিরাতে আল্লাহর কাছে আপনারা মাফ পেয়ে যাবেন। শেখ হাসিনাকে যারা ভালোবাসে তারা মুসলমান না, যারা শেখ হাসিনার দল আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে চায় তারা মুসলমান না, তারা ইহুদি, তারা জালেম, তারা ফ্যাসিস্ট, তারা জালেম। আজকে দুঃখ হয়, আমি একজন হকার, হাসিনার সাথে তো আমার ব্যক্তিগত শত্রুতা নাই, আওয়ামী লীগের সাথে আমার ব্যক্তিগত শত্রুতা নাই, আমি একজন খেটে খাওয়া হকার, কেন হাসিনার বিরুদ্ধে হুঙ্কার ছাড়তেছি? কারণ আমি সতেরো বছর হাসিনার উপরে অ্যানালাইসিস করেছি, আমার নিজের বিবেক দিয়ে চিন্তা করে দেখেছি এক হাজার বার যে হাসিনা মানুষের কাতারে নাই, হাসিনা আছে জানোয়ারের কাতারে। এরপরে যারা হাসিনাকে বলে আগের সরকার ভালো ছিল, ওর জন্ম হয় আখ খেতে নাহলে ধান খেতে হয়েছে। যারা বাংলাদেশের এই যে ছাত্র জনতার রক্ত রঞ্জিত এই বাংলাদেশে দাঁড়িয়ে যে সমস্ত রিক্সাওয়ালা, বিভিন্ন ওই যে ফুটপাতের লোকেরা বলে আগের সরকার ভালো ছিল, আমায় আমি সুর ওদের জন্মই সমস্যা। হাসিনা তো কোনো মানুষ ছিল না মিয়া, হাসিনা ছিল নব্য হিটলার, নব্য ফারাউন, নব্য নমরুদ হাসিনা। শেখ হাসিনা, শেখ হাসিনাকে যদি দশ বারো ফাঁসি দেওয়া হয় তারপর হাসিনার শাস্তি কম হবে মিয়া। শেখ হাসিনাকে আমি বলছিলাম শেখ হাসিনার মৃত্যু এত সহজে হবে না। হাসিনা পচে গলে দুর্গন্ধ ছড়িয়ে পৃথিবীর মায়া ত্যাগ করবে। হাসিনার মাংস, হাসিনার রক্ত সবকিছু ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসিনা ইন্তেকাল করবে। হাসিনা যেদিন মারা যাবে, শেষ কথা বলে প্রিয় দেশবাসী, শেখ হাসিনা যেদিন মারা যাবে ইবলিশ শয়তান হাসিনার মুখের উপর প্রস্রাব করবে। হাসিনা হচ্ছে ইসলামের জঘন্যতম দুশ্মন। হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ভিতরে আওয়ামী লীগের কার্যালয় বানানোর পায়তারা করেছে। আমরা জানি আল্লাহর ঘর মসজিদ, ওখানে কথা হবে ইসলামের কথা, আল্লাহর কথা। হাসিনা ওই মসজিদের ভিতরে তার বাবা বঙ্গবন্ধুর বয়ান শুরু করেছিল। হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে পূজা উচ্চনায় ব্যস্ত রেখেছিল। হাসিনা সমগ্র বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে বঙ্গবন্ধুর পায়ের কাছে মাথা নত করেছে। আপনারা দেখেন নাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে শেখ মুজিবের একটা ছবি রেখা সিরিয়ালে মাথা নত করাইছে।
রাজধানীর ঢাকা সহ সারা দেশে ছাত্র সমন্বয়করা এরকম বেপরোয়া হয়ে উঠেছে কেন? চাঁদাবাজি, মব, জোর জবরদস্তি, এমন কোনো ঘটনা নেই যা তাদের বিরুদ্ধে অভিযোগ আকারে একের পর এক আসছে না। কিন্তু সেগুলোর কি কোনো সুরাহা হচ্ছে? সেগুলো ব্যাপারে সরকারের কি কোনো বলিষ্ঠ পদক্ষেপ আমরা দেখেছি? দেখিনি দেখিনি তার কারণ কি? পেছনের কারণটা, পেছনের রহস্যটা এবার বেরিয়ে আসলো, অর্থাৎ থলের বিড়ালটা বেরিয়ে আসলো। একটা ফেসবুক পোস্ট সব কিছু পরিষ্কার করে দিল। সেখানেই জানা গেল যে ছাত্র সমন্বয়করা এই যে বেপরোয়া হয়ে উঠেছে, এই বেপরোয়া হয়ে ওঠার বন্দোবস্তটা সরকারই করে দিয়েছে। সরকারের প্রশাসনের সর্বস্তরে বিভিন্ন পর্যায়ের অফিসারদের বলে দেওয়া হয়েছে যে যেখানে যেভাবে কাজ করবে তারা যেন এই ছাত্র সমন্বয়কদের সঙ্গে সমন্বয় করে কাজ করে। অর্থাৎ দেশ অলিখিতভাবে এই ছাত্র সমন্বয়করা চালাচ্ছে, সেরকম ম্যান্ডেট তারা সরকারের পক্ষ থেকে পেয়ে গেছে। এই কারণেই তারা বেপরোয়া হয়ে উঠেছে। ছাত্র থাকাকালীন অবস্থাতেই কোটি কোটি টাকার মালিক হয়ে উঠছে এবং সেই মালিক হয়ে ওঠার পেছনে রসদ যোগাচ্ছে নাকি সরকার, তেমনই একটা অভিযোগ উঠে এসেছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেই ফেসবুক স্ট্যাটাসে ভয়াবহ বাস্তবতার বর্ণনা করেছেন তিনি। যদি তার এই স্ট্যাটাসটা সত্য হয়, এই ঘটনাগুলো যদি সত্য হয়, তাহলে আমার মনে হয় যে সরকারকে সময়ের কাছে কোনো না কোনো দিন জবাবদিহি করতে হবে এবং এর জন্য যারা প্রকৃত দায়ী তাদেরকে বিচারের কাঠগড়ায়ও দাঁড় হতে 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 পারে যে কোনো একটা সময়। কি বলছেন রাশেদ খান, কি লিখলেন স্ট্যাটাসে, কোন রহস্য ফাঁস করে দিলেন তিনি? সে বলছিলাম সারা দেশের ছাত্র সমন্বয়কদের যে চাঁদাবাজি, যে মানে একেবারে লাগামহীন অবস্থা, সেই লাগামহীন অবস্থার জন্য দায়ী কে? এই যে একদিন আগে থেকে যে আলোচনাটা সব থেকে বেশি এই মুহূর্তে আলোচিত হচ্ছে সেটা হচ্ছে গুলশানে এক কোটি টাকার চাঁদাবাজি, দশ লাখ টাকা নেওয়ার পরে দ্বিতীয় কিস্তি নিতে গিয়ে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা গ্রেপ্তার, পুলিশের হাতে গ্রেপ্তার। এবং তার যে প্রধান মানে চেহারাটা, প্রধান নামটা আলোচনায় এসেছে রিয়াদ, সেই রিয়াদের নাম কিন্তু এনসিপির সঙ্গেই উচ্চারিত হচ্ছে এবং এনসিপির সর্বোচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে তার সখ্যতা এবং এনসিপির বিভিন্ন কার্যক্রমে তাকে প্রকাশ্যে এক ধরনের নেতৃত্ব দিতে দেখা গেছে। সেই অবস্থাগুলো কেন হচ্ছে, রাশেদ খান একটি ফেসবুক স্ট্যাটাসে সেটি স্পষ্ট করে দিয়েছেন। তার ফেসবুক স্ট্যাটাসটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন, একজন ডিসির সাথে কথা হচ্ছিল, তিনি আমাকে জানালেন জেলা পর্যায়ের সকল দপ্তরে ছাত্র প্রতিনিধির মাধ্যমে সব কাজ করার বিষয়ে আমাদের উপর উপদেষ্টাদের নির্দেশনা আছে। অর্থাৎ যত কাজ সেই সব কাজ ছাত্র প্রতিনিধি, সমন্বয়ক এদের মাধ্যমে করতে হবে। এই কারণে সব জায়গায় তদারকির জন্য ছাত্র প্রতিনিধি ঠিক করে দিয়েছি। অর্থাৎ যত কাজ, যত কিছু, সব কিছু ছাত্র প্রতিনিধিরা তদারকি করছে। প্রতিটা মন্ত্রণালয় এবং সরকারি দপ্তরেও একই অবস্থা। তদারকির নামে এসব ছাত্র প্রতিনিধিরা বদলি বাণিজ্য, প্রমোশন, নিয়োগ ইত্যাদি কাজ করে থাকে। আমি নিজেও এর কয়েকটা প্রমাণ পেয়েছি। একজন সরকারি কর্মকর্তার সাথে আলাপকালে তিনি আমাকে বলেছিলেন, অমুক সমন্বয়করা আমাকে এখানে এনেছে, আমাকে বাদ দিবে, আমার বিরুদ্ধে অভিযোগ দিবে, এগুলো করে কিচ্ছু করতে পারবে না।
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতার সাথে কথা হচ্ছিল, সে আমাকে বলল, ভাই অমুক মিনিমাম কোটি টাকার বেশি বানিয়েছে। আমি বললাম
রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হচ্ছে। এই তোলপাড় এটা বাংলাদেশের জন্য, তরুণ প্রজন্মের জন্য, নতুন বাংলাদেশ প্রত্যাশীদের জন্য বিরাট সুখবর। দর্শক, আমাদের নতুন সংবিধান হবে, জুলাই সনদ হবে, হবে না হওয়ার মতোই হবে। দর্শক, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান হবে। তারুণ্য জেগে উঠেছে, হতে হবে। নাহিদ ইসলামরা আবার আঙ্গুল বাঁকা করেছেন। নাহিদ ইসলামদের আঙ্গুল বাঁকায় হাসিনা চোদ্দ গোষ্ঠী সহ পালিয়েছে। অতএব সেই নাহিদ ইসলামরা আবার আঙ্গুল বাঁকা করেছে। এবার বুঝবেন কত ধানে কত চাল। দর্শক, জুলাই সনদ জুলাই সনদ নিয়ে নানান নাটকীয়তা আমরা লক্ষ্য করছিলাম। সেই ডিসেম্বর থেকে এই অলমোস্ট আগস্ট পর্যন্ত জুলাই সনদ বিএনপি ঠেকিয়ে রেখেছে, সরকারকে চাপ প্রয়োগ করে, ধনুফুনু করে। শেষ পর্যন্ত বিএনপি দেখলো না জুলাই সনদ তো আটকে রাখা সম্ভব না, হোক নাম কাওয়াস্ত একটা ঝুলন্ত মূলা, কার্যকর বা চূড়ান্ত কিছু না। যেই যে জুলাই সনদ ডিক্লেয়ার করলাম, আস্তে আস্তে তোমরা সাইন করো, এটা ছয় মাস এক বছর বা কয়েক বছরের মধ্যে এটা ফাইনালাইজড হবে। অথচ আমরা চেয়েছি জুলাই সনদ কার্যকর করা, যে জুলাই সনদের ভিত্তিতে দেশ চলবে, নাহিদ ইসলামরা চেয়েছে সেটা, কিন্তু সেটা বিএনপি হতে দিবে না, ঝুলন্ত মূলা ঝুলাচ্ছে। কিন্তু নাহিদ ইসলামদের কথা স্পষ্ট, জুলাই সনদ ওটা যদি কার্যকর না হয়, তারুণ্যের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে, ওই ঝুলন্ত মূলা টাইপের হয়, ওগুলোতে আমরা সাইন করবো না, মানি না। জুলাই সনদ হলেও হবে না, জুলাই সনদ ঠিকঠাক মতো না হলে মানি না, ঠিকঠাক মতো হবে না, আমরা রাজপথে ঘোষণা করব। তা নাহিদরা যেভাবে বিষয়টা ডিল করছে, যেভাবে আঙ্গুল বাঁকা করছে, জুলাই সনদে আমরা সিগনেচার করবো না, নাহিদরা বলছে এই শর্ত না মিললে, এর অর্থ দাঁড়ায় বাংলাদেশে এটা নিয়ে উত্তেজনা তৈরি হবে, এটা রাজপথে করাবে এবং নতুন সংবিধান হবে, গণপরিষদ নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে সংবিধান করতে হবে। আচ্ছা, নির্বাচনে বিএনপির ভয় কি? তাদের নাকি এত ভোট, তারাই নাকি জিতবে। ঠিক আছে, তাহলে গণপরিষদ নির্বাচনে জিতে আপনারা আপনাদের মন মতো সংবিধান করেন, সমস্যাটা কোথায়? গণপরিষদ নির্বাচন তো আর এনসিপি করবে না, এই সরকার আপনাদের প্রস্তাবনা অনুযায়ী আপনাদের সিস্টেমে করবে। আপনারা রাজি হয়ে আসুন গণপরিষদ করতে, কেন করবেন না? গণপরিষদ নির্বাচন, জাতীয় নির্বাচন তো একসাথেও হতে পারে। তাহলে আপনার জাতীয় নির্বাচনে জিতলে এখানে কেন জিততে পারবেন না? এই ভয়টা কেন আপনাদের? স্থানীয় সরকার নির্বাচনে ভয় পান কেন? ছাত্র সংসদ নির্বাচনে ভয় পান কেন? এর অর্থ হচ্ছে বিএনপি কোনো নির্বাচনে জিতবে না। যারা জাতীয় নির্বাচনে কারচুপি করার কিছু বন্দোবস্ত করেছে এবং প্রস্তুতি নিয়েছে, তারা ভেবেছে জাতীয় নির্বাচনে আমরা ভোট চুরি করে জিততে পারবো। এই
আমাদেরকে, আমাদের বাঙালি জাতিকে একটা সার্কাসের জোকার উপহার দিয়েছে। আর সেই সার্কাসের জোকার হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম উর্ফে ক্লাউন জাহাঙ্গীর, সাবেক সেনা কর্মকর্তা, থ্রি স্টার প্রাপ্ত।
পাঁচই আগস্টের পর অনেক মন খারাপ থাকে বিভিন্ন বিষয়ে, বাট এই একটা মাত্র মাল যাকে দেখলে আমার মন ভালো হয়ে যায়। এখন পর্যন্ত ঠিকঠাক বাংলাটা উচ্চারণ করতে পারে না। আমরা তো অত শিক্ষিত না, ওদের মতো সেনা কর্মকর্তা না, সেনা অফিসার না, আমরা তো টুকটাক বলার চেষ্টা করি, কিন্তু ওর কথা শুনলে মনে হয় মুন্সিগঞ্জের সিরাজদি খান থেকে বাংলা মাল খাইয়া কথা বলে, বাড়ি কিন্তু মুন্সিগঞ্জ। ক্লাউনকে আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, দেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, এই জায়গা থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকা কি হবে, এই ধরনের একটা প্রশ্ন করেছিল। সেই প্রশ্নে সে উত্তর তো দেয়নি, উল্টা কোন সাংবাদিক প্রশ্ন করেছে তাকে ডেকে আবার উল্টো আরেকজন সাংবাদিককে বলতেছে বলতো সে কি প্রশ্ন করেছে। মানে জুকারের একটা লেভেল থাকে ভাই, মকারের একটা লেভেল থাকে, ও লেভেল ক্রস করে ফেলছে। নিজের চোখে দেখেন ভিডিওটা।
উত্তেজনার সৃষ্টি করতেছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন, মোকাবিলা করা?
ভাই ওনার প্রশ্নটা শুনছেন? এই উনি কি প্রশ্ন করছে শুনছেন? কি প্রশ্ন করছে উনি? কি প্রশ্ন করছে আপনি আবার করেন।
বিশেষ রাজনৈতিক দলগুলো জনতা এবং পুলিশের মধ্যে একটা উস্কানি দিয়ে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করছে, অ্যাজ এ স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনারা এটা কিভাবে দেখছেন?
আপনি বলেন ভাই কি প্রশ্নটা করছে? সালাম ভাই। না না আপনি না, ওই যে আপনি কি প্রশ্ন করছে
আমি কি প্রশ্নটা করছি একটু বলেন।
আবার আবার বলেন। আপনারা যতক্ষণ পর্যন্ত প্রশ্নটা না বলতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি তো উত্তর দেবো না। প্রশ্ন না বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, বিশেষ রাজনৈতিক দল তারা কিছু কিছু রাজনৈতিক দল তারা চেষ্টা করছে জনগণের মধ্যে এবং পাশাপাশি পুলিশের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করতে এই এবং বিভ্রান্ত ছড়াচ্ছে।
কিছু কিছু
এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ভূমিকা নিচ্ছেন বা এটা মোকাবেলা করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থানটা কি?
সবাই শুনছেন আপনারা প্রশ্ন শুনছেন? আওয়াজ নেই তো আর উত্তর দেওয়া দরকার।
সবাই বলেন শুনছেন কিনা?
ওই যে আপনি আপনি এটা প্রশ্নটা কি বলছে? এই যে ভাই, এই যে ভাই আপনি আপনি বলেন কি প্রশ্ন করছে?
তুমি বলো কি বলছে।
আবার আপনি বলেন।
এই হচ্ছে ডক্টর ইউনূসের উপহার। ওই জন্যই বললাম, রিক্ত আমি সিক্ত আমি দেবার কিছু নাই, আছে শুধু জাহাঙ্গীর, দিয়ে গেলাম তাই, তাকে দিয়ে গেলাম তাই, তোমরা রেখে দিও তাই। রেখে দিয়েছে তো বাংলাদেশ, চমৎকার ভাবে রেখে দিয়েছে। বাংলাদেশকে দিন রাত যে বিনোদন দিচ্ছে, এই বিনোদন তো টাকা দিয়ে পাওয়া যাইতো না, সিনেমা হলে এই বিনোদন দেয় না। যাই হোক, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, দুঃখিত জাতীয় চাঁদাবাজ পার্টি, এটা নতুন নব্য নাম, সংস্করিত নাম, চাঁদাবাজ পার্টি গিয়েছিল শেরপুরে সমাবেশ করতে। সেখানে গিয়ে আকাশে কারা একটা ড্রোন উড়াচ্ছিল তাদের সমাবেশের উপরে। তাদের যে তথাকথিত দুই তিনশো নেতাকর্মী, মানে ভাড়ায় নিয়ে আসা, যারা ভাড়ায় খাটে, এরা সেই ড্রোন দেখে দৌড়ে পালিয়েছে।
হঠাৎ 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 এই কি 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 ভাই কোন থেকে কোনো
এটা কিন্তু ওই অ্যাটাক করার ড্রোন না ভাই, ভিডিও করার জন্য যে ড্রোন ইউজ করা হয় সেটা। এরা নাকি বাংলাদেশ শাসন করবে, এরা নাকি বাংলাদেশের নেতৃত্বে আসবে। কি একটা অবস্থা ভাই, দেশটা কাদের নিয়ন্ত্রণে চলতেছে, দেশটাতে কি হচ্ছে না হচ্ছে। আসলে I don't know. আজকের কণ্ঠ পত্রিকাতে একটা হেডলাইন হয়েছে দেখলাম, বিপ্লব বিক্রি করে কোটিপতি সমন্বয়করা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা নিয়োগকর্তা সমন্বয়কারী, প্রথমত হাসনাত, সারজিস, নাহিদ ইসলাম, যারা নুসরাত তাবাসসুম, তারপর আরেকটা মিয়া খলিফা আছে না, একটা কি যেন নাম, যাই হোক মিয়া খলিফার মতো একটা দেখতে একটা আছে, ওইটার নাম মনে উঠছে না, ওইটা। এরা প্রত্যেকেই শত কোটি টাকার উপরে মালিক।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় বা সমন্বয়কদের বিভিন্ন বিষয় এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।